বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনা করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত Hira Shah এই মুহূর্তে আছে আমার নিজ উপজেলা ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। আজ 19/12/2024 সাল, রোজ বৃহস্পতিবার দুপুর সময়, এখন 2:30টার মতো বাজে। এই ভিডিও চিত্র ধারণ দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখনো বাজারের ভিতরে। এটা হলো গরুর হাট, এই হাট উপলক্ষে বাজার মূলত। তো আমার বাজার আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। দেখতে পাচ্ছেন শত বছরের পুরনো গরুর হাট। এই হাটের বয়স প্রায় 100 বছর। মানে ব্রিটিশ আমল থেকে হাট বসে, ব্রিটিশ, পাকিস্তান আর এখন Bangladesh। তো এই হাট উপলক্ষেই মূলত এই মানুষগুলো যত মানুষ আসছে, যত বাজার নিয়ে, যত কিছু নিয়ে আসছে এই হাট উপলক্ষে। এই হাট না বসলে আজকে কোনো বাজারই বসতো না। যত শাকসবজি বাজার দেখতেছেন, এই হাট উপলক্ষে আসে, যত মানুষ দেখতেছেন সব হাট উপলক্ষে। সব মানুষ যার যার প্রয়োজনে আসছে, কেউ কাউকে দাওয়াত করে নিয়ে আসে নাই, সবার সবার প্রয়োজনে আসছে। আমি আমার ভিডিও চিত্র ধারণ করতেছি আমার প্রয়োজনেই, অন্য কারোর প্রয়োজনে না। তো বন্ধুরা, তো এই অবস্থা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের সমাবেশ হয়েছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সবসময় বাজার, আর সব যত মানুষ উঠে কম বেশি সবাইকে তো আর দেখানো যায় না, তো যতদূর সম্ভব মানুষকে দেখানোর চেষ্টা করি। যেহেতু এই বাজার উপলক্ষে এই লক্ষ মানুষের সমাগম। এই যে মোহনগঞ্জ বাটি বাংলা রাজধানী, আর হলো মোহনগঞ্জের ব্যবসায়ী।
ভাই, বাম্পার বলুন কৃষকের।
হ্যাঁ, বাম্পার, বাম্পার। তো দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর এখন, এখন মানুষ প্রচুর বাজার এখনো।
হ্যাঁ? না, না। না, না,
ভালো আছো তুমি? এই যে মোহনগঞ্জের ব্যবসায়ী, ঠিক আছে। সেলিম, ভালো আছো? ঘর টর নিছ? ঘর নিছ? দেওয়া হয়েছে না? ও। হ্যাঁ, বন্ধুরা, এখনো বাজারে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ। যেহেতু শত বছরের পুরনো একটা গরুর হাট, এই হাট উপলক্ষে আজকে এই যত মানুষ আসছে, এই হাট উপলক্ষে আসছে। হ্যাঁ। তাই বন্ধুরা, সকলেই আমি দেশ বিদেশে যারা আছেন, বিদেশে যারা আছেন তাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আজকের বাজারের চিত্র। যেহেতু আজকে 19/12/2024 সাল, ডিসেম্বর মাস, বিজয়ের মাস, বছরের শেষ মাস, আর কয়েকদিন পরে নতুন বছর শুরু হবে। হ্যাঁ, 2025 সাল শুরু হবে। তো 25 সালটা যেন আমাদের ভালো যায়। যে দিন যায়, কথায় আছে, যে দিন যায় ভালো যায়, আসে দিন খারাপ, যায় দিন ভালো। তো এটা হলো একটা প্রবাদ যে যে দিন যায় ভালো, আসে দিন খারাপ। এই সময়টা এখন আমার যাচ্ছে, আমারও জীবন থেকে যাচ্ছে, এটা ভালোই যাচ্ছে আলহামদুলিল্লাহ। যে দিন আসে সেটা আল্লাহ ভালো জানেন, আল্লাহ ভালো জানেন। এটা হলো আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh। Bangladesh এর পুরনো একটা গরুর হাট, সমগ্র Bangladesh যত গরুর হাট আছে এটা একটা পুরনো গরুর হাট, তাও শত বছরের। হ্যাঁ, এই জন্য তো দেখা হয় গর্বে বুকটা ভরে যায় যে একটা বাজার উপলক্ষে এত মানুষ আমি দেখতে পাই, খুব আনন্দ লাগতেছে। কারণ মানুষ মানুষকে দেখলে শান্তি পায়, মানুষ মানুষের কাছে যাবে, মানুষ মানুষের কাছে আসে, এটাই স্বাভাবিক। মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষকে উপকার করবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, বিপদ আপদে থাকবে, এটাই হলো বাস্তবতা। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন। দুজনই ভালো, মাশাআল্লাহ। তো আমি আপনাদের একটু সামনে ব্রিজ, সে ব্রিজ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, যে যে অবস্থা আছেন সুখে ভালো থাকবেন। মোহন, কেমন আছো তুমি?
মোটামুটি ভাই, আল্লাহ রাখছে ভালো।
বড়ই কবে থেকে উঠছে?
এই তো আজকে চালু করলাম ভাই মার্কেটে।
কত কেজি?
দাম কমিয়ে আছে 100 টাকা।
ওরা আস্তে আস্তে কমবো, সাইজও বড় হইব আস্তে আস্তে, দামও কমবে।
ভাই তো আস্তে আস্তে কমবে, সাইজও বড় হবে, আস্তে আস্তে কমবে আর কি।
নুরু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আলহামদুলিল্লাহ। এ হলো আমার বাজার, আমার ঐতিহ্য, ধর্মপাশা উপজেলা, সুনামগঞ্জ জেলা, সিলেট, Bangladesh। বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন আর নিরাপদে থাকবেন। ভিডিওটি দেখার পর লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, পাশে থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর যারা দেশের বাইরে আছে, অনেক আমার সাথে কয়েক কয়েক হাজার ফলোয়ার আছে দেশের বাইরে। আর ভিডিওটি মূলত তাদের জন্য উদ্দেশ্য, তাদেরকেই দেখানোর উদ্দেশ্য। কিন্তু যারা বিদেশে আছে, দেশ আমাদের উপজেলা দেখতে পারে না, তো তাদের জন্য ভিডিওটি করার উদ্দেশ্য। সকলে ভালো থাকবেন। আর বিদেশি যারা আছেন তারা ভিডিওগুলো দেখার পর একটু শেয়ার দিবেন, লাইক কমেন্টের পাশে ভিডিওটি একটু শেয়ার দেওয়ার চেষ্টা করবেন যারা বিদেশে ভাই বোন আছেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।